আরে আফসানা, এটা কি সত্যি? তোর বাবাকে জানাসনি যে তুই লেখাপড়া করতে চাস? আমার আব্বা তো বলেই দিয়েছে, জীবনে পড়াশোনা করো, জীবনে প্রতিষ্ঠিত হও, তবে বাকি সব।
তুই তোর আব্বা মাকে ভালো করে বোঝা।
বলেছি, সব বলেছি, কিন্তু কোনো লাভ হয়নি। Good morning ma'am.
Good morning student, সবাই বসে পড়ো। তো তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি।
ওকে, আজ তোমাদের বার্ষিক মূল্যায়নের দিন। সবাই ভালোই করেছো, কয়েকজন বাদে। আমি এখন এক এক করে নাম ডাকবো, তোমরা নিজেদের প্রগতিপত্র নিয়ে যাবে।
Okay ma'am.
Afsana Khatun, very good, তুমি ফার্স্ট হয়েছো। সালমা, তুমি সেকেন্ড হয়েছো, ভালো করে পড়াশোনা করবে। সুরাইয়া, তুমি থার্ড হয়েছো। নাজমিন, তুমি ফোর্থ হয়েছো। রীতা, তুমি ফিফথ হয়েছো, দুষ্টু মেয়ে।
ম্যাম, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
জানেন ম্যাম, আগামী বুধবার আফসানার বিয়ে, তাই ওর খুব মন খারাপ।
এ কি বলছো, বিয়ে এত কম বয়সে? এ তো দণ্ডনীয় অপরাধ। আফসানা, এটা কি সত্যি?
হ্যাঁ ম্যাম, আমি বাবাকে বললাম যে আমি এখন পড়াশোনা করতে চাই, কিন্তু বাবা তো।
চলো হেড ম্যামের সঙ্গে কথা বলে তোমার আব্বার সঙ্গে কথা বলতে হবে।
ঠিক আছে।
একটু জল দাও তো দেখি, যা গরম পড়েছে আর পারছি না। কই গো আফসানার মা, একটু জল দাও তো দেখি।
হ্যাঁ গো, আসছি জল নিয়ে।
যা গরম পড়েছে আর পারছি না মাঠে কাজ করতে, শরীর যেন পুড়ে যাচ্ছে।
এই নাও জল।
আব্বা, আব্বা, আম্মা, এই দেখো আমিও ফার্স্ট, এইবারে ফার্স্ট হয়েছি। আমার ম্যামরাও এসেছে সঙ্গে।
দিদিমণি আসেন আসেন, বসুন বসুন। আর আফসানার মা, একটু জল এনে দাও তো দিদিমণির জন্য।
না না থাক, এত ব্যস্ত হতে হবে না, আপনি আসুন। আপনার মেয়ের সম্বন্ধে কিছু কথা বলতে এসেছিলাম।
হ্যাঁ বলুন।
আপনার মেয়ে বরাবরের মতো এবারও ফার্স্ট হয়েছে। আর এই চোদ্দ বছরে আপনি কি সিদ্ধান্ত নিচ্ছেন, বিয়ে দিচ্ছেন?
আফসানা এখন একটি ফুলের কুড়ি মাত্র, ও এখন অপ্রস্ফুটিত হতে দিন।
দণ্ডনীয় অপরাধ। আপনারা জানেন না, একশো আটানব্বই নম্বরে ফোন করলে পুলিশ এসে আপনাদের গ্রেফতার করে দিবে। তাছাড়া আমার বাল্যবিবাহ বন্ধ করার জন্য এবং মেয়েরা যাতে ভালোভাবে পড়াশোনা চালিয়ে যেতে পারে তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া কন্যাশ্রী, রূপশ্রী, এরকম ঐক্যশ্রীর মতো অনেক প্রকল্প শুরু করেছে। রূপশ্রীর এর যার মাধ্যমে আমাদের পঁচিশ হাজার টাকা পাওয়া যায়।
সবই তো ঠিকই বললেন দিদিভাই, কিন্তু আমি যে দরিদ্র, মাঠে জমিতে কাজ করি, দিন আনি দিন খাই, যা উপার্জন করি তাতে এই তিন ছেলে মেয়ে দুবেলা পেট ভরে খাওয়া দিতে পারি না। তাছাড়া আমার মেয়ের এখন অল্প বয়স, একটা ভালো ছেলে পাওয়া গেছে, রোজগারও করে ভালো, ঠিকঠাক করে বিয়ে হলে আমার মেয়েকে কিছু না খায় দুবেলা দুমুঠো খাবার দিতে পারবে। আর দিদিমণি, আপনার কথা আপনার কথা শুনে সম্বন্ধটা ছেড়ে দেবো? আর পরে যদি ভালো সম্বন্ধ যদি না পাই তাহলে আমার মেয়েটার কী হবে? ওর ভবিষ্যৎ দায়িত্বটা কি আপনি নেবেন?
হ্যাঁ, সে তো ঠিকই বলছে।
কিন্তু আপনি বোঝার চেষ্টা করুন, ওর মধ্যে যা প্রতিভা, ও একদিন জীবনে প্রতিষ্ঠিত হবে, বিশ্বাস করুন।
না না দিদিমণি, আপনার কথা আমি রাখতে পারলাম না, আমাকে মাফ করবেন। দরিদ্র দরিদ্রতার অভাব আপনারা কি বুঝবেন?
আরে আফসানা, কেমন আছিস? কোথায় আছিস? কি করছিস? কত বছর পর দেখা, কি যে ভালো লাগছে।
আরে একবারে এতটা কোশ্চেন করছিস? হ্যাঁ ভালো আছি, তোরা কেমন আছিস?
ভালো আছি।
কি করছিস এখন তোরা?
আমি আমি এখন এসবিআই ব্যাংকের ম্যানেজার।
আর আমি একটা স্কুলে ছাত্রদের পড়াই। আর তুই এখন কি করছিস?
আমি সংসারে কাজ, সকাল সন্ধ্যা কখন হয় কিছু বোঝাই যায় না।
আর তুইও তো পড়াতে খুব ভালোই ছিলিস, কিন্তু তুই তো সুযোগ পেলি না।
কিন্তু আমি ঠিক করেছি যে সে একে আমি পড়ার সুযোগ দেব, আর আমার মতো হতে দেব না।
এই শোনা, তোমার নাম কি?
নুসরাত পারভিন।
তুমি কোন ক্লাসে পড়ো বাবু?
ফাইভ।
মায়ের স্বপ্ন পূরণ করো সোনা।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকিস।
ভালো থাকিস।